Hello what's up guys, আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি vlog video নিয়ে। আজকে আমরা এসেছি রংপুরে বিখ্যাত এবং ভাইরাল বিরিয়ানি খেতে এসেছি। এখানকার বিরিয়ানি দুর্দান্ত টেস্টি। এখানে আমরা আজকে তিনজন এসেছি। রংপুরে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার একটি ফোন কেনার জন্য, তাই সবাই তিনজন মিলে এসেছি রংপুরে। তাই ফোন কেনাকাটা শেষ করে আমরা এই হোটেলে রাতের খাবারটা খাবো। এখানের বিখ্যাত খাবার হচ্ছে বিরিয়ানি, যা অনেক সুস্বাদু এবং টেস্টি। আমরা মোটামুটি তিনজনেই খাওয়া দাওয়া শেষ করছি। টেস্টি অবশ্য ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন কাউন্টারে বিল দেওয়ার পালা। এখানে কাউন্টারে বিল দেওয়া শেষ করে এখন খাওয়া দাওয়া শেষ করে তো পান খেতেই হবে, বাঙালি বলে কথা। বাঙালিরা যাই খাক কিন্তু পান খেতেই হবে, যে কোনো পর্যায়েই পান খেতেই হবে। তাই আমরা তিনজনেই পান খাইলাম। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে like, comment and share করবেন।